আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি ফারদিন ফার্নিচার পক্ষ থেকে। আজকে আরও একটি চমৎকার video নিয়ে আসলাম। তো আজকে হচ্ছে আমরা সিএনসি ডিজাইনের একটি সেট নিয়ে আসলাম। তো এই সেটটি আমাদেরকে অর্ডার করেছিল সাইফুল ভাই, উনি হচ্ছেন সৌদি আরব প্রবাসী। আর এই মালগুলো হচ্ছে যাবে হচ্ছে কুমিল্লাতে, আপনার চান্দিনাতে। তো আলহামদুলিল্লাহ উনি গত এক মাস আগে আমাদেরকে অর্ডার করেছিলেন। তো আলহামদুলিল্লাহ এখন এটা তৈরি হয়ে গেছে, এখন আমরা ডেলিভারি দিয়ে দিব। তো চলুন দেখে নেই আমরা সাইফুল ভাইকে কী কী দিলাম। তো প্রথমে শুরু করবো এই চমৎকার ডিজাইনের খাটটি নিয়ে। এই যে ডিজাইনটা দেখছেন, এই ডিজাইনটা হচ্ছে আপনার সিএনসি মেশিনে করা, এখানে কোনো হাতে খোদাই নেই। এটা হচ্ছে সম্পূর্ণ সিএনসি মেশিনের মাধ্যমে এই ডিজাইনটা করা হয়েছে। তো খুবই চমৎকার ডিজাইনের মধ্যে করা, খুবই সিম্পল ডিজাইন প্লাস গর্জিয়াস দুইটা মিক্স করা। একেবারে সিম্পলও লাগবে না, আবার একেবারে গর্জিয়াসও লাগবে না, খুবই চমৎকার। আর দেখুন আমরা এটা লেকার বানিশ করেছি, কিন্তু লেকারের পরও চিটং সেগুনের ফাইবারগুলো কতটা স্পষ্ট হয়ে আছে। তো এই ছিল খাটের উপরের পাটটি। খাটের উপরে পাটি যেভাবে তৈরি করেছি আমরা, নিচের পাটটি হচ্ছে সেম একইভাবে তৈরি করেছি, খুবই চমৎকার ডিজাইনের মধ্যে করা। তো এটা হচ্ছে লেকার বানিশ করা হয়েছে। তো এটা হচ্ছে মেজারমেন্ট, পাশে হচ্ছে ছয় ফিট, লম্বা সাত ফিট, সেমি বক্স খাট। তো এরপরে চলে যাচ্ছে আমরা ড্রেসিং টেবিলে। উনি হচ্ছে আমাদের থেকে চমৎকার ডিজাইন ড্রেসিং টেবিলটি নিয়েছেন। খাটের মধ্যে আমরা যে ধরনের ডিজাইন করেছিলাম আমরা এখানে সেম একই ডিজাইন করেছি। দেখুন একেবারে সিম্পলের মধ্যে ডিজাইনটা করা, খুবই সিম্পল। নিচের দিকে আমরা একটি পাল্লা করেছি, ডয়ার, আর এখানে হচ্ছে আরেকটি ডয়ার করেছি। তো একেবারে সিম্পল ডিজাইনের মধ্যে। তো এই ড্রেসিং টেবিলটির মেজারমেন্ট হচ্ছে পাশে হচ্ছে আপনার গিয়ে তিন ফিট, লম্বায় হচ্ছে সাত ফিট। তো এটা হচ্ছে ভিতরে মোটামুটি আপনার সেলফ দেওয়া আছে, দেখুন এখানে যথেষ্ট পরিমাণ আপনার স্পেস আছে, এখানে হচ্ছে আপনি কসমেটিক রাখতে পারবেন। তো এই ছিল ড্রেসিং টেবিলটি। তো এরপরে চলে যাচ্ছি আমরা glass cabinet এ। উনি হচ্ছে আমাদের থেকে এই চমৎকার ডিজাইনের glass cabinet টি নিয়েছেন। তো দেখুন আমরা এখানে হচ্ছে যে খাট ডিজাইন ছিল ওই ডিজাইনটা আমরা উপরে কানিসে করে দিয়েছি খুব সুন্দরভাবে। এবং এটা হচ্ছে নিচের দিকে আমরা একটি পাল্লা করেছি, পাল্লাতে হচ্ছে আপনার সেম ডিজাইনটা করা হয়েছে, মাঝখানে একটি ডয়ার, পাশে একটি পাল্লা। তো এখানে আমরা এক্সট্রা কোনো কাজ করিনি, আর এটা সম্পূর্ণ গ্লাসের মধ্যে হয়েছে, খুবই চমৎকার ডিজাইনের। তো এই glass cabinet টির মেজারমেন্ট হচ্ছে পাশে হচ্ছে ছয় ফিট, লম্বায় হচ্ছে সাত ফিট, খুবই সিম্পল ডিজাইনের মধ্যে। দেখুন একেবারে সিমসাম ডিজাইনের মধ্যে, এখানে কোনো হিজিবিজি কাজ করা হয়নি। এবং এই পিলারগুলোতে আমরা এক্সট্রা কোনো ডিজাইন করিনি, তো আপনারা চাইলে এখানে ডিজাইন করে নিতে পারবেন। তো এই ছিল আপনার শোকেসটি। এরপরে আমরা চলে যাব হচ্ছে গিয়ে টু পার্ট almirah তে। উনি হচ্ছে আমাদের থেকে এই চমৎকার ডিজাইনের টু পার্ট almirah টা নিয়েছেন। দেখুন এখানে আমরা হচ্ছে মাথার উপরে সেম কাজ করেছি এবং আমরা খাটের জমিনে যে কাজটা করেছিলাম এখানে আলমারি পাল্লাতে আমরা সেম কাজটি করে দিয়েছি, খুবই সিম্পল ডিজাইন। এবং দেখুন যে এই ফাইবারগুলো কতটি স্পষ্ট হয়ে আছে। চিটং সেগুলোর সবথেকে বড় বৈশিষ্ট্য হচ্ছে এই ফাইবারগুলো। তো এটা আপনি হ্যান্ড বানিশ করেন বা লেকার বানিশ করেন, তো চিটাংয়ের সেগুনের হচ্ছে এই ফাইবারগুলো স্পষ্ট হয়ে থাকবে, দেখতে খুব সুন্দর লাগবে, খুবই চমৎকার ডিজাইনের মধ্যে করা হয়েছে। তো এই almirah টির মেজারমেন্ট হচ্ছে পাঁচশো চার ফিট, লম্বা হচ্ছে সাত ফিট। আর ভিতরে যে সেলফগুলো আমরা করেছি দেখিয়ে দিচ্ছি। তো এই পাশে হচ্ছে আমরা উপরে কোট হ্যাঙ্গার করেছি, আর নিচে একটি শাড়ি ড্রয়ার করেছি। আর এই পাশটাতে হচ্ছে গিয়ে দেখুন আমরা হচ্ছে গিয়ে আপনার সেলফ করে দিয়েছি। আর আমাদের পাল্লাগুলো হচ্ছে সম্পূর্ণ এক ইঞ্চির মধ্যে করা হয়েছে। এবং এই দেখুন আমরা যেখানে গজগুলো ইউজ করেছি, চারটা গজ যাতে পাল্লাটা বাঁকানো হয়। তো এই গজগুলো হচ্ছে আপনার গিয়ে গর্জন কাঠের। আর দেখুন আমরা যে তালাগুলো ইউজ করি, অনেকে আমাদেরকে বলেন যে তালাগুলো যেন ভালো দেওয়া হয়, তো আমরা কম্পিউটার লক তালাগুলো ইউজ করি, খুব দামি তালা এগুলো। এবং হ্যান্ডেলগুলো হচ্ছে খুব মানসম্মত এবং টেকসই এসএসের এগুলো। তো ইনশাল্লাহ এগুলো মানে সচরাচর নষ্ট হবে না, আপনি লং টাইম ইউজ করতে পারবেন। কেননা যে কোনো জিনিস ব্যবহার করলে নষ্ট হবে এটা স্বাভাবিক, কিন্তু আমরা আশা করি আমাদের এগুলো আপনারা লং টাইম ইউজ করতে পারবেন। তো এরপরে চলে যাচ্ছি ওয়ার্ড্রপে। উনি হচ্ছে আমাদের থেকে সেম ডিজাইনের একটি ওয়ার্ড্রপ অর্ডার করেছিলেন। দেখুন যে আমরা খাটের মধ্যে যে কাজগুলো করেছি এই ওয়ার্ড্রপের মধ্যে সেম কাজটা করে দিয়েছি। খুবই চমৎকার ডিজাইনের একটি ওয়ার্ড্রপ। তো এই ওয়ার্ড্রপের মেজারমেন্ট হচ্ছে পাশে হচ্ছে গিয়ে আপনার পাঁচ ফিট, লম্বা হচ্ছে সাড়ে চার ফিট। তো যাই হোক ভিউয়ার্স, দেখিয়ে দিলাম আমরা সাইফুল ভাইকে কী কী প্রোডাক্টগুলো দিয়েছি। তো আলহামদুলিল্লাহ এখন এগুলো ডেলিভারি চলে যাবে। তো আপনারা যদি একটু সেট মিলে আমার থেকে অর্ডার করতে চান অবশ্যই সময় নিয়ে আসবেন, কারণ সময় না নিয়ে আসলে সবসময় স্টকে আমাদের অ্যাভেলেবেল সেট মিলানো থাকে না। আপনারা যে কোনো ধরনের ডিজাইন নিয়ে আসতে পারেন, আমরা আপনাদেরকে সে ধরনের ডিজাইনের ফার্নিচার বানিয়ে দিব। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত। আর আমাদের video যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন এবং আমাদের Facebook পেজটা ফলো দিয়ে রাখবেন। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের শোরুমের অ্যাড্রেসটি হচ্ছে লালবাগ কেল্লার পেছনে কামরাঙ্গীরচর মাতবর বাজার, জনতা ব্যাংকের পাশে আমাদের পরপর শোরুমগুলো অবস্থিত। এছাড়া আমাদের আর কোথাও কোনো শোরুম নেই। তো আপনারা চাইলে সরাসরি চলে আসতে পারেন, অথবা স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বার যোগাযোগ করতে পারেন। তো সকলে ভালো থাকবেন। আবার ফারদিন ফার্নিচার পক্ষ থেকে নতুন কোনো video নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।